Hello friends, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার, তাই স্নান করে চটপট করে চলে এলাম। সবার আগে যাব পুজো করতে। হাজব্যান্ড অফিস চলে গেছে, প্রাপ্তি উঠে পড়েছে, গোপালও উঠে পড়েছে, কিন্তু প্রীতি এখন ওঠেনি। প্রীতি রাত জেগে পড়েছে, তার মধ্যে মেয়েটার এসছে জ্বর। তো যাই হোক, ওকে দেখি এখন, ওকে ডাকবো, ওকে তুলবো, তারপর আমি যাবো একটু নিচে মিষ্টির দোকানে ঠাকুরের জন্য মিষ্টি আনতে। মিষ্টি এনে ঠাকুর পুজোটা চটপট করে করে নেবো। আজকে লক্ষ্মী পুজো না। প্রীতি, এই প্রীতি, তুই উঠিসনি? কখন উঠেছিস? তো খাসনি কেন কিছু? এখন খেয়ে নে একটুখানি, একটা রুটি কিছু খেয়ে নে, আলুর দম আর রুটি। দরজাটা খোল, দরজা বন্ধ করে রাখবি না সকালবেলায়, দরজা খোল। উঠেছে, উঠে দরজাটাও খোলে না, আমি বললাম ঘুমাচ্ছে বোধহয়। তো চলো, ঠাকুরের ফুলও চলে এসছে, আমি পুজোটা চটপট। এই ঘরের বিছানাটা তুলে দিই। কালকে প্রাপ্তি এই ঘরে শোয়নি, কালকে প্রাপ্তি আমাদের সঙ্গে শুয়েছে, তোমাদেরকে বলেইছিলাম যে প্রাপ্তির শরীরটা একটু খারাপ, ওই জন্য এই ঘরে শুচ্ছে না। কিন্তু মশারিটা শোবে বলেছিল, ঠিক আছে, তো মশারিটা টাঙিয়ে দিয়েছিলাম এই ঘরে, তারপর আর শোয়নি। তো মশারি দুটো কোনা আপাতত কালকে খুলে রেখেছিলাম রাত্রিবেলায়, এখন তুলে দিই বিছানাটা। বিছানাটা তুলে দেখি বকা দিই মেয়েদেরকে একটুখানি স্নান করতে যেতে বলি। প্রীতিটার জ্বর, বে টাইমে স্নান করলে আরও জ্বর আসবে। যাই হোক, বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে পুজোটা করে নিই, তাহলে একটা বড় কাজ মিটে যায়। চুলটা এখনও আঁচড়ায়নি, শুকাক একটু, তারপর আঁচড়াবো। বিছানাটা একটু ঝাড়তে হবে, ভীষণ নোংরা আছে। এই মশারিটা এখন মশারির জায়গায় তুলে দিয়ে আসি, তিন ঘরে মশারি তুলতে হবে আজকে। দিদি চলেও এসেছে আর একবার। দিদি, হ্যাঁ একটা ঘর মুছতে হবে তো, ওই ঘরটা তো আটকা ছিল সেই। না হ্যাঁ মুছে নাও, ওই জন্য ঝাঁটাটা এখানে রাখো নাকি। হুম, তো এদিকে কি সবজি বাজার এনেছে হাজবেন্ড, দেখি চলো, কেননা সবজি বাজার কিছু নেই। এক গাদা লেবু এনেছে, পালং শাক, কুমড়ো, বেগুন পোড়া করবো আজকে। না আজকে বৃহস্পতিবার বেগুন পোড়া মানে মটরশুঁটি নিয়ে এসছে কত, কপি আর লেবু আর টমেটো এই নিয়ে এসছে। মাথার চিরুনিটা ঠাপ করে পড়ে গেল। পেঁয়াজ কলিও নিয়ে এসছে। আমি একটু গোপালের জামা কাপড় কাচবো, গোপালের অনেক জামা কাপড় জমেছে, তো থাক এগুলো পরে বাস্কেটে ঢোকাবো।
কত মটরশুঁটি নিয়ে এসছে, একটু এ নিয়ে আসিনি। এটা কি নিয়ে এসছে? পেঁপে, অনেকদিন বাদে পেঁপে নিয়ে এসছে। মেয়েদেরকে পেঁপে সেদ্ধ খাওয়াতে হবে, বুঝলে? চলো চুলটা বসে আছি এই জানলাতে। ঠান্ডার তো ঠ নেই, এবার নাকি প্রচুর ঠান্ডা পড়বে, প্রচুর ঠান্ডা পড়বে। কোথায় ঠান্ডা? ঠান্ডার তো কিছু আমি আভা পাচ্ছি না। তো এখনও আমার খাওয়া হয়নি, আমি ভাত খাবো। প্রাপ্তি স্নান করে চলে এসছে, কিন্তু প্রীতিকে কখন থেকে বলছি স্নানে যা স্নানে যা, প্রীতি যাচ্ছে না। এ জ্বর আসবে না তো কি হবে বলো? কথা শোনে না, এই অবাধ্য সন্তান হলে না বড্ড রাগ হয়। আরে যা তুই প্রীতি, ভালো লাগে না, পড়ছে উঠতেই পারছে না, এমন পড়া পড়ছে যে উঠতেই পারছে না। এই প্রীতি স্নানে যা বলে তাড়াতাড়ি কি, এখন বই খাতা ফেলে তার ওঠার জো নেই। হ্যাঁ আর শীতকালে পরে করবে। তো দিদি ঘরটা মুছতে পারেনি, সকাল থেকে দরজা দিয়ে রেখেছিল বদমাইশ মেয়ে। তো এখন দিদি ঘরটা মুছছে, ওই ঘরটাই মোছা বাকি ছিল দিদি। প্রতিদিন এই কীর্তি করে। এখন কলেজ নেই, ঘরে বসে বসে পড়াশোনা করছে, মাঝে মাঝে টেনশন করছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি একটু ভাত খেয়ে নিয়ে প্রাপ্তিকেও ভাত খাইয়ে দিয়ে ওকে একটু দুঘা দিয়ে পাঠাই স্নানে। তো দিদিকে এখন দিয়ে দেবো, দিদিও এখানে ভাত খেয়ে নেবে, আমিও ভাত খেয়ে নেব। আর এরা বলছে এখন খাবে না কেউ। আর কালকে সমস্ত রান্না ধরা রয়েছে।
তাই তো লিপি বলছে,
হ্যাঁ হ্যাঁ কালকে আমরা কেউ খাইনি, মানে আমি আমার দুই আমি আমার দুই মেয়ে কেউ খায়নি।
সেই কথাই বলছে।
আমার তো জ্বর ছিল, আমি উঠিনি। তারপরে প্রীতিপ্রাপ্তিও বেলা অনেক বেলায় খেয়েছে, ওদের আর খিদে ছিল না। তো সন্ধ্যাবেলার দিকে চাউমিন খেয়েছে। তো আজকে পেয়েছে খিদে। কালকে অবশ্য রাত্রেবেলা পিকনিকে গিয়েছিলাম, ওখানে গিয়ে খেয়েছি। তো অল্প করেই ভাত নেব। কালকে আবার লিপিকে রান্না করতে হবে, কালকে কিছু রান্না থাকবে না।
হ্যাঁ, তাই তো বলছে রান্না সব আছে।
হুম তো চলো, তরকারি রয়েছে অল্প। আমার মেয়েরা এই তরকারি খাবেও না, ওরা শুধু ডিমের ঝোল দিয়ে হয়তো ভাত খাবে।
সবজি তো খায় না।
হুম না সবজি খায় না। তো গোপালের জামা কাপড় সব রয়ে গেছে অনেকখানি, তো সেগুলোকে ভিজিয়ে দিই, একটু পরে ধুয়ে দেব। বারান্দায় জায়গা আছে, মেলে দেব, একটু ভেজানো থাক।
এ দেখো কি লেখা, पढ़ाई से डर नहीं लगता है, रिजल्ट से लगता है।
কি হয়েছে? কি লেখা? কি
पढ़ाई से डर नहीं लगता है, रिजल्ट से लगता है।
पढ़ाई से डर नहीं लगता है, रिजल्ट से लगता है।
হ্যাঁ হ্যাঁ, এও আমার সিচুয়েশনটা বুঝেই আমার কাছে জানাতে এসেছে।
হুম
এও আমার সিচুয়েশনটা বুঝতে পেরেছে।
তো সিচুয়েশনটা বুঝতে পেরেছো? এতক্ষণে স্নান করতে যাচ্ছে বকাকে, বাবাকে ভয় পায়। আমার দুই মেয়ে না, ছোটোটা অতটা পায় না, কিন্তু বড়টা ওর বাবাকে ভয় পায়। বাবা থাকলে একদম জব্দ। এগুলো ভেজানো থাক, বেসিনটা একটু পরিষ্কার করে দিই, ভীষণ নোংরা হয়েছে বেসিনটা। লাইট কালারের বেসিন হলে না খুব তাড়াতাড়ি নোংরা হয়। বেসিন তো আর ভেঙে গেছে, সেই বেসিন তো এখনও পর্যন্ত ঠিক হলো না, কবে ঠিক হবে আমি জানিও না। যাই হোক, পরিষ্কার করে দিলে ভালো লাগে দেখতে। লাইট কালারের জিনিস বানানোই উচিত না কখনো। চলো, ইতি গেছে স্নানে, ও শুধু মাংস দিয়ে ভাত খাবে। কালকে মাংস নিয়ে এসেছিলাম পিকনিক থেকে, ওর জন্য ভাত, মাংস, ডাল। জ্বরের মুখে ভালো লাগেনি খেতে, খায়নি, পুরোটা ধরাই রয়েছে। তো সেটা দিয়ে ভাত খাবে, একটু গরম করে দেব, নাহলে খেয়ে আরাম পাবে না। ততক্ষণ আমি বেসিনটা পরিষ্কার করে দিয়েছি। এবারে প্রাপ্তিকে ততক্ষণ আমি খাইয়ে দিই। চলো, পরিষ্কার হয়ে গেছে। আয়রন তো প্রচণ্ড আমাদের এখানে, এই হচ্ছে মুশকিল, খুব তাড়াতাড়ি সব ময়লা হয়ে যায়। ইলেকট্রিকের কাজ হচ্ছিলো বোধহয় কোথাও, গাড়ি আসছিল। জানলাগুলো দিয়ে দিই, নাহলে মশা ঢুকবে। এই বিকেল সাড়ে তিনটে বাজলে আমি জানলাগুলো সব দিয়ে দিই ঘরের। ঠাকুর ঘরের জানলাটাও দিতে হবে, আর অন্যান্য ঘরে জানলা দেওয়াই আছে। ঠাকুর ঘরে যেহেতু ধূপকাঠি জ্বলছিল, ধূপের ধোঁয়াটা বেরানোর জন্য এ করে রেখেছিলাম।
জামা কাপড় ভরি পুরোটা ভাঁজ করে আমার ঘর।
বেশি নেই গো, লেপ কম্বল আছে, এটার মধ্যে কম্বল আছে, আর কিছু নেই। কম্বলটার জন্য ওরকম মনে হচ্ছে, অল্প আছে। যদি না পারো রেখে দাও, কোনো অসুবিধা নেই। দেখো ওর নাকি কি ঠান্ডা লেগেছে দেখো। তুই গরম জলে স্নান করলি রে, তুই এরকম করছিস কেন? হ্যাঁ দেখো তামাশা। কালকে স্নান করেনি, এত গিদর মেয়ে আমার। গতকাল জ্বর ছিল বলে স্নান করেনি। গতকাল আবার স্বামী গিজার অফ করেছি, গত ভিডিও অফ হবে না, তুই ভিডিও দেখ।
করো, ভিডিওটা অফ করো, ভিডিওটা অফ করো।
করবো আমার দুই মেয়ে বলবে ভিডিওটা অফ করো, ভিডিওটা অফ করো। ওদের যে কিসে আপত্তি, ওদের ভালো লাগে না, ওদের ভিডিওতে আসতে ভালো লাগে না।
ভালো লাগে না মানে।
ভিডিওটা অফ করো, ভিডিওটা অফ করো করতে থাকে, জানো না। আবার এক এক সময় নিজেরাই ফুটেজ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, না না ভিডিও করো, ভিডিও করো। কখন যে কি মতিগতি হয় আমার মেয়েদের বোঝা বড় মুশকিল। দুই মেয়েরই, ছোট বলবে আমাকে এখন ভিডিওতে নেবে না, বড় বলবে আমাকে এখন ভিডিওতে নেবে না। এদের নকরামির শেষ নেই, জানো না।
তো দিদি এখন জামা কাপড় ভাঁজ করছে, অল্প কটাই জামা কাপড় আছে, দিদিরও খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মেয়েদের খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়ে গেছে, মা হয়ে আমি খেয়ে নিচ্ছি আগে। এখন মেয়েকে খেতে দেবো। চলো মাংসটা গরম করি, বড় মেয়ে স্নান হয়ে গেছে, একসঙ্গে দুজনকে নিয়ে খাইয়ে দেবো। ও আবার ছোটো মেয়ে তো মাংস খাবে না বাবা। কালকে ওখানে গেছি পিকনিকে, সবাই জিজ্ঞাসা করছে কী গো কিছুই তো খেলো না, শুধু ডাল ভাত খেলো না, কী করবো বলো। ও এই ক্লাবে, ওদের ক্লাবে ছিল পিকনিক, সেই ক্লাবে পিকনিকে রাত্রেবেলা গিয়েছিলাম।
কোথায় গেছো? ও ও।
তো যাই হোক, কিছুই খেতে চায় না। ডিমের অমলেট আছে, ওকে ডিমের অমলেট দিয়ে ভাত খাবো, ডাল দিয়ে, আর প্রীতিকে মাংস দিয়ে খাইয়ে দিই। প্রীতি আবার মাছ মাংস খায়, তো মাছটা অ্যাভয়েড করে মাংসটা খুব ভালোবাসে, মাটনটাও বেশি ভালোবাসে। তো যাই হোক চলো মাংসটা গরম করে দিই। প্রীতির জন্য এখন মাংসটা গরম করে দিই। এই হচ্ছে মাংস, ও মাংস দিয়ে ভাত খাবে, আর প্রাপ্তি খাবে ডাল ভাত আর ডিমের অমলেট। প্রাপ্তির ডিমের অমলেট হচ্ছে এই যে দুটো ডিমের অমলেট রয়েছে। প্রীতিকে একটা, প্রীতি একটা ডিমও রয়েছে, তোকে একটা ডিমও দিয়ে দেবো। কেন? ওই না না সবেতে না না করে। তো বরফ হয়ে রয়েছে, এটা ফ্রিজে ছিল তো রাখা। তো একটু বাবা তেল দেখো, এই দেখো তেল দেখো বন্ধুরা, দেখো তেল কত দিয়েছে। আমার চিকেন, আমারও অবশ্য চিকেন মাটন খুব একটা ভালো লাগে না, আমার ডিমটাই ফেভারিট। অবশ্য কালকে আবার খেয়েছি, কালকে কি মনে হয়েছে কে জানে, কালকে খেয়েছি। তেল একদম দেখো না, ভালো লাগে এই বছরকার দিনে সবার সাথে দেখা হয়, পাড়া প্রতিবেশীর সমস্ত বান্ধবীদের সাথে। নাহলে তো সবাই ব্যস্ততার জীবনে, ঘরবদ্ধ জীবন, সবাই যে যার নিজের কাজে ব্যস্ত, কেউ সেরকমভাবে কাউকে সময় দিতে পারে না। এই পঁচিশে ডিসেম্বর আরেকটা দিন বেরানো হয় পিকনিকে কোথাও একটু ট্যুরে ছোট্টখাটো, তো তখন যা দেখা হয় ভালো লাগে, সবাই মজা করি, বেশ সুন্দর। তো চলো মাংসটা গরম করে নিই চটপট। এখন বাজে সাতটা, সন্ধেবাতি দিলাম। আজকে যোগা ক্লাসে যাইনি, যেহেতু কালকে শরীরটা খারাপ ছিল, শরীরটা একটু ঠিক হোক তারপর যাবো যোগা ক্লাসে, নতেজ এখন যাওয়াটা ঠিক হবে না যোগা ক্লাসে, ওই জন্য আজকে যোগা ক্লাস ক্যান্সেল। তো এখন প্রীতিরও খিদে পেয়েছে, প্রাপ্তিরও খিদে পেয়েছে, ঠিক আছে? তো প্রীতি প্রাপ্তিকে এখন খেতে দেবো। তো কালকে প্রীতির বাবা চাউমিন নিয়ে, বাবা কি গাড়ির আওয়াজ, প্রীতির বাবা চাউমিন নিয়ে এসেছিলো, কিন্তু চাউমিন কালকে প্রীতি খায়নি। কালকে প্রীতির শরীরটা ভালো ছিল না, চাউমিন খেতে ইচ্ছা করছিল না বলে চাউমিনটাও খায়নি। তো এখন সেই চাউমিনটাই আমি গরম করে দেবো ওকে, কেন ভালোই আছে, কালকে একদম গরম নিয়ে এসেছিলো, ওটা ঠান্ডা করে আমি ঢুকিয়েছি। এখন বললো তাহলে দাও ওই চাউমিনটা, এখনও শরীরটা ভালো আছে, জ্বর জ্বালা আর আসেনি। তো বললো চিকেন চাউমিন না ভেজ, ও তো ভেজ খায় না, তো আমি বললাম চিকেন। বললো তাহলে গরম করে ভালো করে দাও। তবুও আমি মুখে দিয়ে দেখে নেবো, বিষটা আগে আমি পান করব যে ঠিক আছে কি নেই। এত গাড়ির আওয়াজ না আমাদের এখানে, মাঝে মাঝে কথা বলবো কি আমি। তো যাই হোক, এখন চিকেন চাউমিনটা গরম করি, প্রাপ্তিকেও খেতে দেবো, দেখি কি খেতে দিই, পাস্তা করে দেবো একটুখানি, আর আমি একটু চা খাবো।
রাত্রির সাড়ে বারোটা, এতক্ষণ ফোন ঘাঁটছিলাম, এই সময়টা একটু ফোন ঘাঁটি, মায়ের সাথে কথা বলে একটু ফোন ঘাঁটি। তো এখন শুতে যাব, দাঁত ব্রাশ করবো তার আগে। আজকে হয়ে গেল ছাব্বিশ তারিখ, আজকে সাতাশ তারিখ পড়ে গেছে, বারোটা বেজে গেছে, সাতাশ তারিখ পড়ে গেছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আর পাঁচ দিন পরেই নতুন একটা বছর পড়বে, পঁচিশ সাল পড়ে যাবে। মানে এই তো সেদিন মনে হলো না যে ফার্স্ট জানুয়ারি বোধহয় সেদিন এলো, আবার দেখো ফার্স্ট জানুয়ারি চলে আসছে। দিন কিভাবে চলে যায়, সময় কিভাবে চলে যায়, এর সাথে সাথে আমাদের সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে চলতে হবে। তো কিছু করার নেই, জীবন এইভাবেই চলছে, এগিয়ে সবার সবার জীবন এগিয়ে যাবে এভাবে। হাজব্যান্ড শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে, প্রীতির বিছানা করা হয়নি, প্রীতির বিছানাটা করব করে। এই তো সবুজটা নীল ব্রাশ রে, হ্যাঁ নীল, আমি শুধু ভুলে যাই নীল না সবুজ ওর। তো যাই হোক, প্রীতি বিছানাটা করে তারপর আমরা শুয়ে পড়বো। বাবা, রাত্রির অনেকটাই হয়ে গেছে, শীতকাল তো খুব আস্তে আস্তে কথা বলছি, তাও যেন গম গম করছে। কেন হাজব্যান্ড শুয়ে পড়েছে, ডিস্টার্ব হবে নাহলে হাজব্যান্ডের। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা।